আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি সকালবেলায় চলে এসেছি ছাদে, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর ছাদে কিছু কাজ অবশ্যই আছে, কয়েকদিন করা হচ্ছে না। আমি কিছু গাছ লাগিয়েছিলাম, সিম গাছগুলোতে দেখতে পাচ্ছেন এবার সিম কিন্তু একদমই হয়নি, গাছগুলো মরে গেছে। আর লাউ গাছ মাত্র হচ্ছে। কিছুদিন তো লাউ আমরা ছোট ছোট লাউ একশো টাকা করেও কিনে খেয়েছিলাম। আর গত দুই তিন বাজারে কিন্তু আমাদের এখানে তরকারির দাম একদম কমে গেছে। বিশটা লাউ এনেছিল একশো টাকা দিয়ে গরুর জন্য। তারপরে মূলা পাঁচ টাকা কেজি ছিল। লাউ মূলা বস্তায় বস্তায় এনে এনে গরুকে খাওয়ানো হয়েছে। কিন্তু গত বাজার থেকে কিন্তু আবার তরকারির দাম অনেক বেড়ে গেছে, এখন আর কম নেই। আমারও কিন্তু এবার সিমও নেই। আমি কিছু মরিচ গাছ লাগিয়েছিলাম এখানে, আর সে মরিচ গাছগুলোতে পানি দিব। আমার পাতাগুলো মনে হয় কবুতরে খেয়ে ফেলেছে মরিচ গাছের পাতাগুলো, কিন্তু নেই না, মনে হয় মুরগি খেয়েছে, মুরগি উঠে। এখানেও দুটো মরিচ গাছ, এগুলো কালো কালো যে মরিচগুলো হয় ওই মরিচগুলো। এই মরিচগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটা সুন্দর একটা ঘ্রাণ আছে। আর দুই তিনটা বেগুন গাছ এখানে আছে, এগুলো সিনির বেগুন কালোগুলো। এখানেও অনেকগুলো সিনির বেগুনের গাছ। আমি এক দুটো বেগুন থেকে বিচি নিয়েছিলাম, সেই বিচিগুলো শুকিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম উঠবে না, কিন্তু প্রচুর পরিমাণে গাছ উঠেছে। আর এখানে কিন্তু মাটি দেখা যাচ্ছিল না, এত পরিমাণে গাছ উঠেছিল। বেশি গাছ হওয়াতে গাছগুলো চাপ খেয়ে মরে গেছে, এখন কমে গেছে, কয়েকটাই আছে, কয়েকটা হলো এখনো একশোর উপরে আছে। কিন্তু কারো লাগলে বলবেন, পার্সেল করে পাঠিয়ে দিব আমি। আর সিমের ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে সকালবেলা। এখানে আমি একটা ড্রাগন গাছ লাগিয়েছি, ড্রাগন গাছটা কিন্তু উপরে উঠে গেছে। এখানেও কয়েকটা কালো মরিচের গাছ আছে, বেগুনের কয়েকটা চারা আছে। এখানে একটা বেগুন গাছ লাগিয়েছি। এখানে একটা মরিচ গাছ আছে, এই মরিচ গাছটা আমার মেয়ে লাগিয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু গাছটা।
এই যে একটা আম গাছ, এটা হচ্ছে বাড়ি ওয়ান আম। অনেক বড় বড় হয় আমগুলো, আর খেতেও কিন্তু ভীষণ মিষ্টি। আর গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, তেমন একটা ধরেনি। গতবার এক ঢালে হয়েছে, তার আগের বার কিন্তু প্রায় এক মনের মতো পাওয়া গেছে। এবার কিন্তু এখনো ফুল আসেনি, অনেকের গাছে কিন্তু ফুল চলে আসছে। আমাদের একটা গাছও কিন্তু এবার এখনো ফুল আসেনি, আসবে, এখনো তো সময় আছে, মাত্র শুরু। আর এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা একটা বড় পেঁপে গতবার চুরে নিয়ে চলে গেছিল, তারপর থেকে কিন্তু তেমন একটা পেঁপে হচ্ছে না, মাত্র ফুল কিছু আছে, হয়তো হবে। আমি এবার কিছু সিম নিব। আমি এবার কিছু সিম নিয়ে নিব। এই সিমগুলো গুলো কিন্তু সাদা, এগুলোকে আমাদের এদিকে পুঁটি সিম বলা হয়। সিমগুলো তেমন একটা পুষ্ট না, কেমন যেন হয়েছে এবার। এই যে একটা লাউ কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। আরো অনেকগুলো লাউ আছে এই গাছটাতে। এই যে লাউগুলো কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না, কারণ পানির অভাব। মোটরের পানি কিন্তু তেমন একটা দেওয়া হচ্ছে না, পানি দিলেও সেটা তেমন দিচ্ছে না, কারণ টিলা পাহাড়ের মাটি কিন্তু শুকিয়ে যায় একদম। বর্ষাকালে ভিজা থাকে, একটু বর্ষা কমে এলেও কিন্তু একদম শুকিয়ে যায়, কিছুই থাকে না আর মাটিতে। এখানে একটা আলু, মাছ আলু বলে, আর কে কি বলেন সেটা তো জানি না। অনেক বড় কিন্তু আলুটা, এই যে মাটির উপরে ভেসে উঠেছে। আমি এখনো তুলছি না, কারণ গাছটা এখনো কিন্তু তাজা, সেজন্য গাছটা মরলে তারপর উঠাবো। উঠালে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কটা বরবটি আছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে এগুলো হচ্ছে টক বড়ই, তেমন একটা ধরনের ফুল এসেছিল কিন্তু বড়ই হয়নি। এগুলো হচ্ছে বল সুন্দরী বড়ই, আরেকটা পেকে গেছে একদম, এগুলো পাখিতে খেয়ে ফেলে। যে এখানে এগুলো হচ্ছে বোল বড়ই, লম্বা লম্বা, এটা কিন্তু পেকে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই যে একটা বড়ই, এটা একদম পেকে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আরেকটা, এই যে আরেকটা, এটাও তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লজ্জাপতির কাঁটা। এই লজ্জাপতির কাঁটার সঙ্গে যুদ্ধ করতে করতে এ পর্যন্ত চলে এসেছি। কাঁটাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা। এই যে বড়ই নিয়েছি, সিম নিয়েছি, বরবটি নিয়েছি, হরেক রকমের তরকারি হয়ে গেছে আমার। আরও সিম আছে উপরে, কিন্তু ওগুলো উঠানো যাচ্ছে না, গাছের উপরে উঠে গেছে গাছ, আম গাছের উপরে। এগুলো কাঠবিড়ালিতে খেয়ে ফেলে, সারাদিন কাঠবিড়ালি খায়। আর যেগুলো খায় ওগুলো কিন্তু বিচি যেগুলোতে হয়েছে সেগুলো বেছে বেছে কিন্তু কাঠবিড়ালিয়ে খায়, কচিগুলো খায় না। এই যে নিচে অনেক পড়ে আছে, কাঠবিড়ালি খেয়ে খেয়ে বিচিগুলো খেয়ে চামড়াগুলো ফেলে দেয়। প্রতিদিন সকাল হলে মনে হয় কয়েক কেজি খেয়ে ফেলে। আর এগুলোর এত সাহস, দৌড়ালেও যায় না। এই যে এখানে শিম ফুল হয়েছে প্রচুর, কিন্তু বুঝতেছি না, আমি শিমের ফুল দেখি কিন্তু শিম ধরতে দেখি না তেমন একটা, শিম কম হচ্ছে। গতবার কিন্তু প্রচুর পরিমাণে শিম হয়েছে। আর শিম হলে আমার কাছে শিমের চাইতে বিচিটাই বেশি ভালো লাগে। শিমের বিচি ডাল রান্না করলেও ভালো লাগে, পরে আবার শুকানোর পর ওটা দিয়ে বিভিন্ন ধরনের তরকারি রান্না করা যায়। তারপরে বৃষ্টির সময় বিচিগুলো ভেজে খাওয়া যায়। আর শিম রান্না করলে আমার বাচ্চারাও তেমন খেতে চায় না, আমার কাছেও তেমন একটা ভালো লাগে না শিম। এই যে একটা সিম, এগুলো হচ্ছে খাসে সিম বলা হয় চট্টগ্রামের ভাষায়। এই সিমগুলো কিন্তু সিম খাওয়া যায় না, এগুলো একটু বাতি হলে বিচিগুলো খেতে হয়। বিচিগুলো ডাল রান্না করে শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। এই যে বিচিগুলো, এই বিচিগুলো দিয়ে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পরে এগুলো ছিলে তারপরে রান্না করতে হয়। সিমটা কিন্তু এটা খাওয়া যায় না, কারণ সিমের চামড়াগুলো কিন্তু অনেক শক্ত, এগুলো সিদ্ধ হয় না। মূলত এটার খায় বিচি। এই যে বিচিগুলো একটু যদি বাতি হয় বিচিগুলো কিন্তু লাল লাল হয়ে যাবে।
এগুলো কিন্তু অনেক স্বাদের শিম। মূলত এগুলো চট্টগ্রামে পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু মনে হয় পাওয়া যায় না। এগুলোকে খাসিয়া শিম বলা হয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক কিছুই শেয়ার করে ফেললাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো মন্দে কমেন্ট বক্সে জানাবেন আপনারা আপনাদের মতামত। ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।